তিনার চরণে আমায় হাজারো সালাম রে। ওরে আয়লে আলাইকুম সালাম, প্রথম সালাম আল্লাহকে। ওরে আয়লে আলাইকুম সালাম, প্রথম সালাম আল্লাহকে।
গ্রুপ লিডার কে? গ্রুপ লিডার কে?
ও ফোনে কথা আছে।
আর আপনারা এগুলো কী করতেছেন?
আমরা এখানে এখানে আমরা হাইসন করছি মহরমেরই চাদরের যে এই চাদর যে দশে মহরমের আমরা পালন করছি।
হুম, মহরমের দশই মহরম উপলক্ষে, তাই এতে উপকারিতা কি আপনারা মনে করেন?
মনে করেন যে এটা হলো
যাও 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 যাও, দাঁড়া, এখানে হচ্ছে লাইভ চলছে, কথা বলছে।
কথা বলি
আচ্ছা, এর আগে সভাপতিকে আপনি আপনি গ্রুপ লিডার না?
যে।
গ্রুপ লিডার আপনি?
হ্যাঁ, সর্দার।
গ্রুপ লিডার নাই এখন বর্তমান।
আচ্ছা, আপনি কতদিন ধরে করেন?
আমি ধরেন তা প্রায় তিরিশ বছর ধরে করি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতবাড়ি গোহাট।
সাতবাড়ি গোরহাট, কুষ্টিয়া জেলা, সাতবাড়িয়া, ভেড়ামারা থানা।
জি, ভেড়ামারা থানা, ভেড়ামারা থানা।
আচ্ছা, এগুলো আপনারা মানে এই যে বাচ্চাদের নিচ্ছেন, এগুলোকে আপনারা মানে সংগ্রহ করেন নাকি?
জি জি, বাচ্চার মারা আমারে বলে যে আমার মান্যত আছে, আমার বাড়ি আইসো আমরা দেবো এই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলোকে মানে মানত করে, মানত মানে কোনো রোগ বালা মুসিবত এই জন্য মানত করে, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ফাতেমার নামের পরে মান্যত করে, মা ফাতেমার নামে মান্যত করে, সে মান্যত আমরা শুনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা তো মুসলমান সবাই, তা মুসলমান হিসেবে নামাজ তো ফরজ, নামাজ সবাই আদায় করেন?
জি জি জি, মুসলমান। জি, নামাজ, হ্যাঁ নামাজ পড়ে, হ্যাঁ নামাজ পড়ে, হ্যাঁ, তারপরে অন্য কিছু।
নামাজ আদায় করেন তো? প্রথমে নামাজ, তারপর অন্য কিছু, অন্য কিছু।
হ্যাঁ,
তা শুধু যখন যে এইগুলো হায়াসন হায়াসন করলেন, নামাজ পড়লেন না, তাহলে তো কোনো কাজে লাগবে না, কাজে লাগবে না।
নামাজ পড়লো না, তাতে হলো না, তাহলে হলো না, না না, আগে নামাজ তারপরে কাজ।
আগের পাঁচ জায়গায় নামাজ আদায় করতে হবে, তারপরে অন্য কাজ। আগে আমাদের হচ্ছে কি, প্রথম আমরা মানুষ, তারপরে আমাদের ধর্ম, তারপরে আমাদের কর্ম।
জি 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 জি,
ঠিক আছে, আমি মানুষ হিসাবে আগে আমাকে মানবতা পালন করতে হবে, তারপরে ধর্ম, তারপরে কর্ম।
মামা কথা বলো, মামা কথা বলো তুমি।
তা ঠিক আছে, আপনারা যান, শুভকামনা রইল।